أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام، كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم، كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقون فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم مؤمنين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মারহাবা, মারহাবা। এ পর্যায়ে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন মাদ্রাসায়ে গাউসুল আজম মাইজভান্ডারীর শিক্ষার্থী মোহাম্মদ রেজাউল মনির। রেজাউল মনিরকে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। न कहीं से दूर रह मंज़िलें न कोई करीब की बात है, जिसे चाहे उनको नवाज़ दे। ये दरे हबीब की बात है, बलगल उला बिकमालिही कशफ़ा दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। सल्लु अलैहि व आलिहि। बलगल उला बिकमालिही। हैरां होते हेले दुले নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা, কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা, কমলিওয়ালা। তার ভাবে বিভোর রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলমল টলে, কুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা, কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা, কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়া হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা, কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা, কমলিওয়ালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। এ পর্যায়ে মাইজভান্ডারী কালাম পরিবেশন করবেন মাদ্রাসায়ে গাউসুল আজম মাইজভান্ডারীর শিক্ষার্থী মোহাম্মদ আরমান উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্দেগি জানি না বলে, বান্দা কি গো বলবি না, ডাকিতে জানি না বলে, ডাকিতে জানি না বলে, সাড়া কি গো দিবি না? বন্দেগি জানি না বলে, বন্দেগি জানি না বলে, বান্দা কি গো বলবি না, ডাকিতে জানি না বলে, সাড়া কি গো দিবি না? বন্দেগি জানি না বলে। আমার গৌসুল আজম মাইজভান্ডারী ভব কর্ণধার, আমার গৌসুল আজম মাইজভান্ডারী ভব কর্ণধার। যত পাপী তাপী ভাগ্যের উদয় ভান্ডারের মাজার, পাপী তাপী ভাগ্যের উদয় ভান্ডারের মাজার, ভব কর্ণধার। আমার গৌসুল আজম মাইজভান্ডারী ভব কর্ণধার, আমার গৌসুল আজম মাইজভান্ডারী ভব কর্ণধার। যত পাপী তাপী ভাগ্যের উদয় ভান্ডারের মাজার, ভব কর্ণধার। আমার গৌসুল আজম মাইজভান্ডারী ভব কর্ণধার। মানব হিতে ভুবনেতে এসেছে মানব রূপেতে, মানব হিতে ভুবনেতে এসেছে মানব রূপেতে। দেহ মন একযোগেতে ডাকলে করে দেহ মন এক যুগেতে ডাকলে করে পার, ভব কর্ণধার আমার গৌসুল আজম মাইজভান্ডারী, ভব কর্ণধার আমার গৌসুল আজম মাইজভান্ডারী, ভব কর্ণধার। যত পাপী তাপী ভাগ্যের উদয় ভান্ডারের মাজার, ভব কর্ণধার আমার গৌসুল আজম মাইজভান্ডারী, ভব কর্ণধার আমার গৌসুল আজম মাইজভান্ডারী, ভব কর্ণধার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত মধ্যমণি আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহবারে আলম, প্রাণপতি মুর্শিদ হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। আমাদের মাঝে এসে আরও উপস্থিত হয়েছেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সভাপতি জনাব আলহাজ রেজাউল আলী জসিম চৌধুরী সাহেব। উপস্থিত হয়েছেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সদস্য জনাব শেখ মুজিবুর রহমান বাবুল সাহেব। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সদস্য মণ্ডলীগণ এবং বিভিন্ন শাখা থেকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের বিভিন্ন শাখা হতে আগত সকল সভাপতি, সম্পাদক মণ্ডলী এবং সম্মানিত সদস্যগণকে আজকের এই মাহফিলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী গাউসিয়া হক মঞ্জিলের সম্মানিত ব্যবস্থাপক জনাব শওকত হুসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর জন্মধন্য পবিত্র মাইজভান্ডার দরবার শরীফে পবিত্র রমজান উপলক্ষে মহিমান্বিত রজনী লাইলাতুল কদরে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী গাউসিয়া হক মঞ্জিল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি রাহবারে আলম মওলা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী, উপস্থিত আছেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্যগণ, শাখা কমিটি থেকে আগত আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী ও আশেকানে শাহানশাহ হক ভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা যারা আজকের এই মাহফিলে উপস্থিত হয়েছেন, গাউসিয়া হক মঞ্জিলের ব্যবস্থাপনার পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং অনুষ্ঠানকে সফল ও সার্থক করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি গাউসিয়া হক মঞ্জিলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা নানানভাবে শ্রম, সময় ও ভালোবাসা দিয়ে এ মঞ্জিলকে সাজিয়েছেন তাদেরকে। বিশেষ করে সৈয়দ নুরুল বখতিয়ার শাহ, জামাল আহমদ শিকদার, ইসমাইল সাহেব, অলি মামা, জাফর মামা, কালু মামা, সৈয়দ মাঝি, আবু নানা, হাফেজ আবুল কাশেম সহ সকলকে। আরও বিশেষভাবে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাভরে স্মরণ করছি উম্মুল আশেকিন মা মনোয়ারা বেগমকে। এই গাউসিয়া হক মঞ্জিলের প্রতিটি সৌন্দর্যে যার শ্রম ও ভালোবাসা রয়েছে। যে সমস্ত মুরব্বীগণ আমাদের উপর ছায়া হিসেবে রয়েছেন, তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াতের জন্য বিশেষ করে কেন্দ্রীয় সভাপতি জনাব রেজাউল আলী জসিম চৌধুরী সাহেবের সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াতের জন্য মওলার কদমে আরজ রাখছি। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর আদর্শ, শাহানশাহ বাবাজানের আদর্শ, মওলা মাইজভান্ডারীর আদর্শ আমরা যাতে যুগ উপযোগীভাবে সমাজে, দেশে তথা বিশ্বের মধ্যে পৌঁছে দিতে পারি, হক কমিটির প্রতিটি সদস্য যাতে আলোকিত মানুষ হয়ে দেশ জাতির কল্যাণ করতে পারি, সে আর্জি মওলার কদমে রেখে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসা সিররুল আজিজ ট্রাস্টের মাননীয় সচিব জনাব AYMD Jafar sir. আমি স্যারকেও আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে রমজানের গুরুত্ব শীর্ষক আলোচনা নিয়ে আসছেন উম্মুল আশিকিন মনোয়ারা বেগম এতিমখানা ও হেফজখানার হেফজ বিভাগের সম্মানিত প্রধান হাফেজ, হাফেজ আবুল কালাম সাহেব। আমি হুজুরকে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. أما بعد، মাইজভান্ডার শরীফ গাউসিয়া হক মঞ্জিল কর্তৃক প্রতি বছর এবছরও এই মহা পবিত্র মাসের লাইলাতুল কদরের এই পবিত্র সামনে রেখে এই পবিত্র মাহফিলের আয়োজন করে থাকেন প্রতি বছর, এবছরও আয়োজন করেছেন। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সদরে জলসা রহবারে আলম মজহারে গৌসুল আজম মুর্শিদনা সৈয়দনা সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী, কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় জনাব রেজাউল আলী জসিম চৌধুরী সাহেব সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ ও কেন্দ্রীয় কমিটির সক্রিয় সদস্যবৃন্দ, বিভিন্ন শাখা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, কমিটির সদস্যবৃন্দ, সর্বোপরি আমার প্রাণপ্রিয় আশেকানে মুস্তফা, আশেকানে গৌসুল আজম মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক দরবারে লাখো কোটি শুকুর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন এক জায়গায় একত্রিত করেছেন, যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর রহমত যেখানে সার্বক্ষণিক বর্ষিত হয়। আল্লাহর মাহবুব মহান ওলি বিশ্ব ওলি সৈয়দনা শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার রওজা আতহারের আঙ্গিনায় আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে উপস্থিত হওয়ার যে সুযোগ করে দিয়েছেন, আল্লাহর এই আজিম এহসানের প্রতি সকলেই একবার কৃতজ্ঞতা স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আমাদের হাজির, আমাদের উপস্থিতি এই পবিত্র মাসের উসিলায়, লাইলাতুল কদরের উসিলায়, রহবারে আলম মজহারে গৌসুল আজম মুর্শিদনা সৈয়দনা সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী কেবলা কাবার উসিলায় কবুল করে দিন দুনিয়া উভয় জগতের পরিপূর্ণ কামিয়াবি দান করুন, সবাই বলুন আমিন। প্রিয় উপস্থিতি, এই মাস অতীব গুরুত্বপূর্ণ মাস, কারণ রমজান মাস, রমজান এটা শুধুমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরই রোজা ফরজ হয়নি। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে আমাদের নবী পর্যন্ত সকল নবীদের উপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিনটা রোজা ফরজ করে দিয়েছিলেন। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন দ্বিতীয় হিজরিতে লাগাতার রমজান মাসব্যাপী রমজান শরীফ হুকুম যখন নাজিল হলো, তখন সরকারে কায়নাত বললেন, তোমাদের যার ইচ্ছা এই তিন রোজা রাখতে পারো, এই রোজার ফরজিয়ত উঠে গিয়েছে, কিন্তু এবাহাত বাকি আছে। যে রোজাগুলি রাখার জন্য ইমামুল আউলিয়া, ইমামুত তরিকা হুজুর সৈয়দনা গৌসুল আজম মাইজভান্ডারী গোলামদেরকে নির্দেশ প্রদান করেছেন যে তোমরা আইয়ামে বীজের রোজা রাখিও। সকল নবীদের উপরে 13, 14, 15 এই তিনটি রোজা ফরজ ছিল। তো যাই হোক, এই রমজান মাসে তিনটি পর্ব রয়েছে। একটি হলো যে আউয়ালুহু রহমা, ওয়া আওসাতুহু মাগফিরা, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আমরা তৃতীয় পর্যায়ে, তৃতীয় অধ্যায়ে অবস্থান করেছি। এই রমজান মাস শুরু হওয়ার সাথে সাথেই আল্লাহর প্রিয় হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাক ইরশাদ করেছেন, ইজা দাখালা রমাদান, এই রমজান মাস যখন শুরু হয়, ওয়াইজা ফুতিহাত আবওয়াবুর রহমা, আল্লাহর সমস্ত রহমতের দ্বারসমূহ সৃষ্টির তরে উন্মুক্ত করে দেওয়া হয়। ওয়াফি রিওয়ায়াতিন আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দ্বারসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়। ওয়াগুলিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। এই রমজান মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে প্রতি রাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার প্রিয় হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের, গুনাহগার উম্মতের মধ্যে প্রতি রাতে 7 লক্ষ উম্মতকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ক্ষমা করে দেন। এবং প্রতি সোমবারে এই সপ্তাহে যেগুলি ক্ষমা করে দেওয়া হয়, প্রতি শুক্রবার দিন একদিনই অতগুলি উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ক্ষমা করেন। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। এই মাস অতীব গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাস কোরআন অবতীর্ণ হওয়ার মাস। এই মাস আলী মক্কা মুশকিল কুশা মাওলা ইমাম হাসানের বেলাদাত শরীফের মাস। এই মাস সাইয়্যিদাতুন নিসা খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জাহরার বেসাল শরীফের মাস। এই মাস রিসালাতের পরে যে বেলায়েত, শেরে খোদা মাওলায়ে কায়নাত মুশকিল কুশা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহাহুল করিমের বেসাল শরীফের শাহাদাতের এই মাস। এই মাস ইসলামের সবচেয়ে কঠিনতর যে যুদ্ধ, ঐতিহাসিক বদরের যুদ্ধ সংঘটিত হয়েছে এই মাসে। এবং এই মাসে রয়েছে লাইলাতুল কদর, যে একটি রাত হাজার হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ, অতীব গুরুত্বপূর্ণ মাস। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমরা যেখানে অবস্থান করেছি, আমরা সকলেই একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে যে কাউকে জিজ্ঞাসা করলে সকলেই একই কথা বলে যে আল্লাহ তার হাতে কি কি জিনিস রেখেছেন। তো আমরা এক কথা বলি যে হায়াত রেখেছেন, মওত রেখেছেন, কে কোথায় মারা যাবে, এগুলি অর্থাৎ যেটিকে বলে পঞ্চজ্ঞান, যেটি সূরা লোকমানের শেষের আয়াতে রয়েছে যে পাঁচটি বিষয়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কখন বৃষ্টি হবে, মায়ের রেহেমে কি অবস্থান করেছেন এবং কালকে আমি কি অর্জন করব, কি খাবো, কোথায় মৃত্যুবরণ করব, এই জিনিসগুলির জ্ঞান আল্লাহর কাছে রয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা যার কদমে এসেছি রোজার জন্য, রোজা আসমানের দরজা খুলে দিয়েছে ঠিক আছে, কিন্তু সেখানে আপনি গিয়ে ঢুকতে পারবেন না। দেখেন না, এখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, বলে যে আসুন, কিন্তু আপনাকে যেতে গেলে সঙ্গতি নিয়ে যেতে হবে। তো সব কিছুর জন্য মূল হচ্ছে যে ঈমান। আল্লাহর মহান ওলি বিশ্ব ওলি সৈয়দনা শাহানশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবা বলেছেন, ঈমানই পুলসিরাত পার, বিপুল সম্পদ নয়। তো সব কিছুর আগেই প্রথমে হচ্ছে যে কি ঈমান। তো এই যে পঞ্চজ্ঞান, পাঁচটি বিষয়ের, তাহলে দেখেন, একটি হচ্ছে কি, আমি কাল বৃষ্টি কখন হবে, এক। দ্বিতীয় হচ্ছে যে আমি কালকে কি খাবো, দ্বিতীয় হচ্ছে আমি কালকে কি অর্জন করব, আমি কোথায় মৃত্যুবরণ করব। এগুলির জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। দেখুন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, এই আয়াতের তাফসিরে রুহুল বায়ানের ভিতরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বাবা আদম আলাইহিস সালামকে কি করেছেন যে 700 আলফিন, 700 আলফিন, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত 7 লক্ষ ভাষা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আর আল্লাহর হাবিব সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আমার মাহবুব যা জানতেন না আল্লাহ তাকে সব কিছুই জানিয়ে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, এখন আসি আমার কথায়। আল্লাহ পাক রব্বুল ইজ্জত মানুষ সৃষ্টি করার, সব কিছু সৃষ্টি করার, এটি মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ বিন ওমর থেকে বর্ণিত। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما كتب الله مقادير الخلائق আন ইয়াখলুকা বি50,000 সানা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আসমান জমিন এগুলি সৃষ্টি করার, আমাদেরকে সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ কি করেছেন? মানুষের তকদির লিপিবদ্ধ করেছেন। কি করেছেন? তকদির লিপিবদ্ধ করেছেন। অর্থাৎ তকদির, যে তকদিরটাকে আমাদেরকে বিশ্বাস করতে হয়, কারণ ইসলামের যে সাতটা বিশ্বাসযোগ্য বিষয় আছে, এর ভিতরে একটা হলো যে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দ এগুলিকে কি করতে হয়? বিশ্বাস করতে হয়। এই সাতটা জিনিসকে আমাদেরকে বিশ্বাস করতে হয়। একটা হচ্ছে তকদির। তো মানুষ সৃষ্টি করার 50,000 বছর আগে, বি50,000 সানা, 50,000 বছর আগে আল্লাহ মানুষের তকদির লিপিবদ্ধ করেছেন। তাহলে।